নমস্কার। আজ যে ভিডিওটা করছি না, এই ভিডিওটা ঠিক transit এর উপর নির্ভর করে, কিন্তু পার্টিকুলার একদম কোনো গ্রহকে নির্বাচিত করিনি আমি, যে তার সম্বন্ধেই বলব। সবাইকে নিয়ে আপনাদের একটা বেসিক আইডিয়া দিতে চাই। দেখুন, আমরা যারা বিশ্বাস করি জ্যোতিষ বা গ্রহেদের কিছু এফেক্ট আছে, নক্ষত্রদের কিছু এফেক্ট আছে, তাদের দ্বারা আমরা পরিচালিত। আমরা যারা বিশ্বাস করি তাদের প্রত্যেকেরই দেখবেন ভালো মন্দ সমস্ত কিছুর সাথে আমরা জ্যোতিষকে জড়িয়ে ফেলি। এবং এই যে আমরা জ্যোতিষকে জড়াই না, সেই সময় আমরা বোঝার চেষ্টা করি যে আমরা জ্যোতিষ আমাদের কতটা সহযোগিতা করতে পারে বা জ্যোতিষ সাবজেক্ট কতটা আমাদের নেগলেক্ট করেছিল, জ্যোতিষের বিরুদ্ধাচরণ জ্যোতিষ আমাদের কতটা করেছে। এর মধ্যে না বাস্তব জড়িয়ে আছে, জানেন, এর মধ্যে বাস্তব জড়িয়ে। আমার কাছে কিছুদিন আগে একটি ছেলে এসেছে, সে কিন্তু কোনো একটা স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পাশ করে জয়েন্ট দিয়ে কোনো রকমে একটি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে। আজ থেকে 3-4 বছর আগে বা 2 বছর আগে এদের একটা ভ্যালু পেত এরা। এই বিটেকের ছেলেরা যদি ট্যালেন্ট, মাঝারি পর্যায়ের ট্যালেন্ট যাদের, তাদের ক্রোধ বেশি, তারা বিনয়ী নয়, তারা নিজেদের ঠিক মতন ডেলিভারি করতে পারে না, কারণ তার পার্সেন্টেজ অনেক কিছু কম, বাস্তব বুঝতে চায় না। বিটেক পাস করেছি মানে বড় সড়ো কিছু করে ফেলেছি, রাজ্যপালকে নিয়ে আমি চলাফেরা করব, আমি ছোটখাটো কাউকে কথা বলবো। তারা না, এই ছেলেটি চাকরি চলে গিয়ে, তা আমি ওকে প্রতিকার করার পর তোর কিছুটা একটু চাকরি হয়েছে, চাকরিটা আগের মতন আর বড় সড়ো বা ভালো চাকরি হয়নি। আমরা তাকে বুধকে, রবিকে, বৃহস্পতিকে, শনিকে, এদের মধ্যে যার পাওয়ার পাওয়া উচিত তাকে পাওয়ার দিয়ে, যেমন বুধ তার পাওয়ারফুল নয়, ও বলে 5,000 টাকা দিয়ে একটা পান্না কিনে বলে এই তো আমি পড়েছি, আমার কেন হচ্ছে না? ওভাবে কোনোদিন হয় না। ডিগ্রি অনুসারে কালার সিলেক্ট করতে হয়, সেই কালারটা বডিতে ইনজেক্ট হলে তবে কিছুটা পাওয়ার পাওয়া যায়। তাই বলে এই নয় যে আমরা রামকৃষ্ণদেব, আমরা স্পর্শ করলাম, যা ইচ্ছে দিলাম, সাথে সাথে একদম বিদ্বান হয়ে গেল, পিএইচডি পোস্টডক করে নিল এবং সে গিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে তাহলে প্রেসিডেন্সি কলেজে পড়ানো শুরু করে দিল। এটাই বেশিরভাগ জন পিতা মাতা নিজেদের আমাদের কাছ থেকে প্রত্যাশা, এবং এরা প্রত্যেকেই মিডল ক্লাসের স্টুডেন্ট। এরা কেউ কোনোদিন 95 96 পায়নি, 85ও পায় না। প্রাইভেট কলেজ ইঞ্জিনিয়ারিং পড়ালে ওর ছাত্র বাড়বে, নিয়ে নেয়, টাকা পাবে, নিয়ে নেয়। যখনই প্রতিযোগিতা হবে তখনই কিন্তু এদের ছেঁটে বাদ দিয়ে দেওয়া হয়। কোনো প্রতিকারই এদের কাজ করে, কোনো প্রতিকারই এদের বিশেষ কাজ করে না। অর্থাৎ বাস্তবের বাইরে চিন্তাভাবনা করে, অবাস্তব চিন্তাভাবনা করে আমার কাছে আসার প্রয়োজনীয়তা নেই, আসার প্রয়োজনীয়তা নেই। আমি একটা বাস্তবমুখী লোক, astrology টা জানি এবং আপনাকে color therapy করার পর আপনি কতটা উন্মুক্ত হতে পারেন, কতটা উচ্চ জায়গায় যেতে পারেন, তার জন্য আপনার যোগ্যতা প্রয়োজন। আটকে থাকা জিনিসটা খুলে দিতে পারি। আমি বলতে পারি 10 পাস আপনি রাজনীতি করছেন, বড় রাজনীতিবিদ হবেন, ভবিষ্যতে মন্ত্রীও হতে পারেন, কিন্তু আপনি বিটেক করে খুব রেয়ার বলা যেতে পারে যে আপনি বড় জায়গায়, বিরাট বড় জায়গায় গিয়ে পৌঁছেছেন। সেটা একসময় কম্পিটিশন কম ছিল, যাওয়া গিয়েছিল। এখন যেতে গেলে একটা কম্পিটিশনের প্রয়োজনীয়তা আছে, বাজারটা প্রতিযোগিতামূলক। এরকম অহেতুক ডিমান্ড করবেন না। অ্যাস্ট্রোলজাররা হয়তো আপনার থেকে টাকা নিয়ে নেবে, আপনাকে প্রতিকার দেবে, আপনি পৌঁছানোর মতন আপনার কাছেও যোগ্যতা চাই। আপনাকে রাস্তা তৈরি করে দিতে পারে, আপনার সিলি মিস্টেক কমিয়ে দিতে পারে, কনফিডেন্ট লেভেল বাড়িয়ে দিতে পারে, আপনার আইকিউ লেভেল বাড়িয়ে দিতে পারে, ইনটিউশন পাওয়ার বাড়িয়ে দিতে পারে, স্মৃতিশক্তি বাড়িয়ে দিতে পারে, প্ল্যানিং করার ক্ষমতা বাড়াতে পারে, ডিসিশন মেকিং করার ক্ষমতা বাড়াতে পারে, জ্ঞান বৃদ্ধি করতে পারে, আপনাকে বিনয়ী করতে পারে। কিন্তু আপনার তো ট্যালেন্ট না থাকলে আপনি উচ্চ শিখরে পৌঁছতে পারবেন না। আপনার কিছুটা তো ট্যালেন্ট চাই, তা নাহলে হবে কি করে? উইদাউট ট্যালেন্ট রোজ বাবা মার সাথে, স্ত্রীর সাথে গন্ডগোল করছেন, রোজ বিবাদে জড়াচ্ছেন, পেট ভরে মদ খেয়ে বাড়ি ফিরছেন, অথচ বলছেন যে জ্যোতিষীর পাথর পড়লাম, আমার তো কোনো উন্নতি হলো না। আপনি WBCS পরীক্ষা দেওয়ার যোগ্যতা নেই, আপনি গভর্নমেন্টের কাছে যান, গভর্নমেন্ট ওর ইয়েতে মিললে, নিয়মে মিললে আপনাকে টাকা নিয়ে নেবে, আপনার থেকে চার্জ নিয়ে নেবে, নিয়ে আপনাকে বসতে দেবে। আপনি না চান্স পেলে কি গভর্নমেন্টের দোষ নাকি? ও কেন টাকা নিয়েছে, টাকা ফেরত দিক আমার, এ কোনদিন হয় নাকি? যোগ্যতা নেই, আপনি বসতে গেছেন, আপনার নিয়মে হয়তো মিলে গেছে, গ্র্যাজুয়েশন এত পার্সেন্টেজ চাই, এসবগুলো মিলে গেছে, এই বয়স চাই, তো আপনাকে বলতেই পারে আপনি পরীক্ষা দিন। কেন বলবেন? তাদের তো ফিস দিতেই হবে আপনাকে, সেটা করা কি অন্যায় নাকি? অন্যায় নয়। তো আপনাকে নিজেকে বাস্তবের মধ্যে রাখতে হবে। যারা বাস্তববাদী তারাই পৃথিবীতে বড় হয়েছে। আপনি বিটেক পাস করেছেন, আপনি MSc BSc pass করেছেন, আপনি কেউ গোটা হয়ে যাননি যে আপনার জন্য আপনাকে আমি একখানা পাথর দিয়ে দিলাম, color therapy হলো, আপনি সাথে সাথে গিয়ে বড় সড়ো চাকরি পেয়ে গেলেন। হয়তো আগে করতেন, সেই সময় আপনার কম্পিটিটর কম ছিল, আপনি করতেন। আমার বাবাও ডিপ্লোমাই, বড় জায়গায় চাকরি, এখন কি করলে করতে পারতেন? পারতেন না। বাস্তবকে তো মেনে নিতেই হবে, বাস্তবকে না মানলে চলবে না। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পেশায় আপনি যদি আপনার উন্নতি চান, তাহলে আপনাকেও কিছুটা ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা আছে যে আমার মধ্যে এই প্রতিযোগিতায় উন্নতিমূলক ট্যালেন্ট আছে কি না, যেটাকে আমি বহিঃপ্রকাশ করতে, সেখানে আমাদের একটা প্রয়োজন। ও আমার কাছ থেকে নির্দেশ বহু ছেলে মেয়ে চাকরি ডাক্তারি পড়তে। বহু ছেলে মেয়ে আমি বিদেশে এনএবিসিতে আমেরিকায় গেলে বহু ছেলেমেয়ের সাথে দেখা হয় যারা ক্লাস 6, 4, 5 থেকে আমার কাছে এসছে। আমি বলেছি ইঞ্জিনিয়ারিং পড়তে, ইঞ্জিনিয়ারিং পড়েছে, সাকসেস হয়েছে। IBM থেকে শুরু করে বহু কগনিজেন্ট, এরা সব বহু কোম্পানিতে আছে। আমার কাছ থেকে 5, 6-এ এসছে। তারা বলেছিলাম কম্পিউটার নিয়ে পড়বি, IT। একবার যদি কোনো বিটেক নিজে শুধু চাকরি করারই যদি প্রয়োজনীয়তা থাকে, তার মধ্যে ট্যালেন্ট বিশেষ একটা না থাকে, খুব একটা বড় সাকসেস হতে পারে। ট্যালেন্টের প্রয়োজনীয়তা আছে। উইদাউট ট্যালেন্ট আমরা কেউ আপনাকে নিয়ে গিয়ে উচ্চ শিখরে বসাতে পারবো না, স্বয়ং শিবও পারবে না। উনি অদৃশ্য হয়ে যেতে পারেন, উনি ভগবান, উনি হেসে অদৃশ্য হয়ে যাবেন। তো মানুষকে চিন্তা ভাবনা করতে হবে। যেমন আপনি ডাক্তার দেখাতে যাওয়ার আগে চিন্তা ভাবনা করেন না, আর কয়েকদিন পরে দেখবো যদি অটোমেটিক্যালি সেরে যায়। তো বাঙালি সমাজের নিয়ম, মার জ্বর হয়েছে, টাইমই পাচ্ছি না ওষুধ ডাক্তার দেখাতে, টাইম পেলো তখন বলেই তো কাশি অনেক সেরে, আর দেখানোর দরকার। আমাদের সব কিছুতেই নিজেকে দেখার প্রয়োজনীয়তা আছে যে আমি কে, আমি কতটা চাইতে পারি, এটা প্রচণ্ডভাবে প্রয়োজনীয়তা, প্রচণ্ডভাবে। আর জ্যোতিষ হিসেবে জ্যোতিষীরা সবাই হয়তো সমান নয়। আমাদের কাছে যারা কাজ, আমার তো কাছে তো এতগুলো চেক করে, সব ক্লায়েন্টই কি সমান? সমান নয় সবাই। ন্যাচারালি আমাদের কাছেও সব ক্লায়েন্ট যেমন সময় না, আপনাদের কাছেও সব জ্যোতিষী সমান হতে পারে। পেডিগ্রি দেখে কুকুর কেনেন, পেডিগ্রি দেখে জ্যোতিষী বাছুন, বাঁচতে তো হবেই। এত জ্যোতিষী আছে, বাছার প্রয়োজনীয়তা সেটা বাদ। নমস্কার, ভালো থাকবেন।